কালকে সকালে বলতে 11টা, 11:30টার দিকে গেছে, ব্যাংকে গেছে, সেলফ হেল্প গ্রুপে টাকা জমা দিব আর আমার রাবার বোর্ডে টাকা জমা দিব। তো এই গেছে যে সেলফ হেল্প গ্রুপে টাকা জমা দিয়েছে, দিয়ে টিয়ে সেটা এরপরে তো আর ফিরে আইছে না।
এরপর কিতা করছো তুমি?
এরপরে তো আবু আমারে ফোন করতেছে, হ্যাঁ, কান্তাছে, বাড়ির ভিতরে কান্দা টান্দা সে ফোন করছে। এরপর আমি আইছি, আইসে অনেকক্ষণ খোঁজাখুঁজি করছি, খোঁজাখুঁজি করে কোনো জায়গাতেই পাইছি না। সব জায়গাতে ফোন করছি, ইয়া করছি, পাইছি না খুঁজে।
তুমি কিতা করো এমনি?
আমি এমনিতে গাড়ি চালাই, মালিকের গাড়ি চালাই আমি।
তোমার নাম কি?
আমার নাম জুটন চৌধুরী।
এই জায়গাটার নাম কিতা?
এটার নাম রাজীব কলোনি।
কোন পঞ্চায়েত?
আড়ালিয়া পঞ্চায়েত।
চরিলাম ব্লক।
চরিলাম ব্লক।
তুই মানে পুলিশে জানাইছো নি?
পুলিশে কালকে রাতে জানিয়েছি।
কিতা কইছে তারা?
কইছে, "আচ্ছা, দেখবো," কইছে তারা। এখন আমি এই মেয়েটা কেমনে পালুম, কেমনে কি করবো আমি? লেখাপড়া আছে, প্রাইভেট আছে।
তোমার এক মেয়ে?
এক মেয়ে আমার।